এই তো ওজনে যাবে, ওজনে যাবে। একবার তাকাও এদিকে। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি কাটলিয়া ইটভাটা পুকুরের দ্বিতীয় দিন প্রতিযোগিতার 10 নম্বর সিটের একটি মাছ ধরার অংশ। বর্তমানে পুকুরটির বুকিং ও লটারি দুই পদ্ধতিতেই চলছে। 23/5/2024 বৃহস্পতিবার পর্যন্ত এখানে পাসের মূল্য আছে ৫,০০০ টাকা। আগামী 26 তারিখ রবিবার থেকে সিটের বুকিং দেওয়া হবে, কোনো লটারি কিন্তু হবে না। এবং এই বুকিং সিস্টেমে কিছু পরিবর্তন এসেছে। 3 থেকে 10 পর্যন্ত যে সিটগুলি আছে সেগুলির মূল্য করা হয়েছে ৫,০০০ টাকা। 16, 17, 18 ও 33 এই সিটগুলি ৮,০০০ টাকা করে করা হয়েছে, আর বাকি সিট ৪,০০০ করে করা হয়েছে। এতে দেখা গেল কিছু সিটের দাম কমেছে, কিছু সিটের দাম বেড়েছে, কিছু একই আছে। কর্তৃপক্ষের একটি অন কল ইন্টারভিউ আছে, আমি এর সঙ্গে অ্যাটাচ করে দেবো, আপনারা একটু শুনে নেবেন। আর শিকারীদের কাছে একটুই অনুরোধ, আপনারা জেনে বুঝে তবেই সিদ্ধান্ত নেবেন। যেটা হচ্ছে আমাদের যে কাটলিয়া পুকুরটা চলছে, কাটলিয়া পুকুরে 26 তারিখ থেকে তাহলে বুকিং নেওয়া হচ্ছে, তাই তো?
26 তারিখ থেকে সব সিটে বুকিং নিয়ে পাস চালানো হবে।
26 তারিখ থেকে সব সিটে বুকিং নেওয়া হচ্ছে। আর এখন যে বুকিং এর রেটটা আছে, মানে পুকুরের যে রেট আছে ৫,০০০ করে, এই ৫,০০০ করে তাহলে সব সিট কি থাকছে না কিছু কম বেশি হচ্ছে?
হুম। হ্যাঁ, না, আমাদের সিটের নাম্বার হচ্ছে যেরকম 3 থেকে 10, এই সিটের রেটটা সেম থাকছে, 5000 ছিল 5000ই থাকছে।
হ্যাঁ, আচ্ছা, ৫,০০০ থাকছে। আচ্ছা,
আর 16, 17, 18 আর 33 নম্বর সিট, এই সিটগুলো 8000 টাকা রেট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ৮,০০০ টাকা রেট করা হচ্ছে।
আর বাকি সমস্ত সিট যেগুলো রয়েছে সেগুলো সবগুলোই 4000 টাকা রেট করা হয়েছে একদিনের ছিপ ফেলার।
হ্যাঁ, একদিনের ছিপ ফেলা, মানে সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত ছিপ ফেলার জন্য এটা করা হচ্ছে।
একদম একদম।
আর কোনো লটারি সিস্টেম কিছু থাকছে না, লটারি পুরোপুরি তুলে দেওয়া হচ্ছে।
না, কোনো লটারি থাকছে না, পুরো লটারি পুরোপুরি বন্ধ হচ্ছে।
আচ্ছা, আর এই বুকিংটা কবে থেকে দেওয়া শুরু হবে?
হ্যাঁ, আগামীকাল থেকে শুরু করছি আমরা।
আচ্ছা, আর দাদা, আর আমার যেটা রয়েছে প্রশ্ন, এই যে তিন রকম ভ্যারিয়েশনের সিটের দাম করা হচ্ছে, এইটার কারণ হিসাবে যদি ধরি যে কি কারণ হতে পারে?
হ্যাঁ, এগুলো হাই ডিমান্ডিং সিট, মাছ এগুলো তো বেশি খাচ্ছে বলে সবাই চাইছে।
আচ্ছা,
তো আমাদের তো 4টে সিট তো আর 50 জনকে দেওয়া সম্ভব নয়,
না না না, সেটা সম্ভবই না,
তো সেই জন্য এগুলো হাই ডিমান্ডিং সিট, যারা কাটলিয়া ছিপ ফেলে তারা জানে যে এই সিটগুলোতে কী ধরনের মাছ খায়।
অবশ্যই।
তো এটা পুরোটাই ভোলাদা উদ্যোগ নিয়ে করেছে।
আচ্ছা,
তো ভোলাদা পুকুরের ভালো মন্দ ভালোই বোঝে, উনি এই পুকুরটার সাথে অনেকদিনই এই পুকুরটার সাথে যুক্ত হয়ে আছে।
সে তো অবশ্যই। হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তো আশা করি যারা ছিপ ফেলবে তারা আনন্দ পাবে ছিপ ফেলে।
আচ্ছা,
আর রেটটা তো কমিয়ে দেওয়া হলো এক ধরনের,
হ্যাঁ সেটাই, পুরো যেগুলো এই ধারটায় কিছু সিট বাদ দিয়ে বাকি সিটগুলো কমে যাচ্ছে।
1000 টাকা করে কমই হচ্ছে কিছু সিট বাদ দিয়ে, মানে 8টা 9টা সিট বাদ দিয়ে।
আর আরেকটা কথা যেটা আমি এর মাঝখানে খবর পেয়েছি যে কিছু বড় মাছ ছাড়া হয়েছে এই পাস চলাকালীনই, ওই মাছ নাদিম আছে, বুঝেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, বড় মাছ ছাড়া হয়েছিল, 8খানা বড় মাছ ছাড়া হয়েছিল।
নাদিম 8খানা, নাদিম
মাছে, হ্যাঁ 8খানা মাছে টোটাল ওজন হয়েছিল আপনার 65 কেজি।
না 65 কেজি হয়েছে 8খানা মাছের ওজন।
হ্যাঁ হ্যাঁ, ওই 7 থেকে 9 কিলোর ভেতরে।
আচ্ছা, তোর করতে হবে না লার্নিং। আচ্ছা, এগুলো সবই কাতলা আছে তাই তো?
সবই কাতলা, সবই কাতলা।
আচ্ছা ঠিক আছে দাদা, খুব ভালো খবর আমি পেলাম। আমি আপাতত এটা প্রেজেন্ট করছি। আর আমি পুকুরের
ধন্যবাদ, ধন্যবাদ কৌশিক দা।
তাহলে আপনারা পুরোটাই শুনতে পেলেন, যে সমস্ত কথোপকথন আমাদের মধ্যে হয়েছিল তার পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
টান কই একটা মুখে।
এই তো ওজনে যাবে, ওজনে যাবে, একবার তাকাও এদিকে। মাছটা উঁচু করো, মাছটা উঁচু করো। এই তো, চলো।